আগাতে হলে আমাদেরকে গঠনমূলক রাজনীতি করতে হবে, নেতাকে পূজা নয়, নীতিকে পূজা করতে হবে।
পরিস্থিতিতে সবাই শঙ্কিত আছি। বাংলাদেশ নিয়ে আমরা সবাই কম বেশি একটু উদ্বিগ্ন আছি। এই মুহূর্তে আপনার মতো একজন লিজেন্ড আমরা পেয়ে সবাই জানতে চাবো যেটা যে বাংলাদেশের আগামী দিনগুলো নিয়ে আপনি কি ভাবছেন, আপনার ভাবনাটা আমাদেরকে আশ্বস্ত করুন, মেহরবানি করে।
আমি মনে করি পৃথিবীর সব দেশেই কিন্তু এই ধরনের সংকট ছিল। আজ আপনি যাদেরকে গণতন্ত্রের ধ্বজাধারী দেশ হিসেবে দেখছেন, সেই ইংল্যান্ড, ইউরোপের অনেক নামি দামি দেশ, এমনকি আমেরিকা, গৃহযুদ্ধ হয়নি আমেরিকাতে, লাখো লাখো লোক মরে গেছে। ইউরোপে কেমন কি হয়েছিল, সবসময় মানে জাঙ্গা জাং ফাসাদ লেগেই ছিল। তারাও কিন্তু এই ধরনের রক্তাক্ত ইতিহাস তাদের ছিল। সেই হিসেবে আমার এই জন্মদেশের রক্তাক্ত ইতিহাস খুবই কম, এবং উনিশশো সেভেন্টি ওয়ানে প্রায় তিন লক্ষ লোক মরে গেছে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় রক্তক্ষয়। এই তিন লক্ষ রক্তক্ষয়, তাদের শহীদদের আমরা তাদের তাদের এই রক্তক্ষয়ের কথা মনে করলে আমাদের সংশোধন হওয়ার দরকার ছিল, কিন্তু গত চুয়ান্ন বছর কিন্তু আমরা সংশোধিত হইনি। তারপরে আবার ওগুলো দুই থেকে আড়াই হাজার লোক রক্ত দিল। কিন্তু এই রক্তদানকারী শহীদদের প্রতিও আমাদের শ্রদ্ধা রাখা উচিত। এই জন্য যে ভবিষ্যতে সামনের দিকে আগাতে হলে আমাদেরকে গঠনমূলক রাজনীতি করতে হবে, নেতাকে পূজা নয়, নীতিকে পূজা করতে হবে, নেতা নয়। এবং যেই যে দল, যেই দলে নেতাকে পূজা করা হয়, যে দলের নেতাদের চারিপাশে ঘিরা দিয়ে তাদেরকে স্কট করা হয়, বুঝতে হবে এই দলে নেতার পূজা হয়, সুতরাং এই দলকে সাপোর্ট করবেন না। যেই দলের নেতারা বুকের বুতাম খুলে রাস্তায় গর্ববোধ করে রাস্তায় চিত হয়ে হাঁটে সৎ সাহস নিয়ে, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন। আপনারা আবারও বলি, নীতিকে সাপোর্ট করবেন, নেতাকে নয়। নেতা আপনাকে পথভ্রষ্ট করতে পারে, কিন্তু নীতিতে যা লেখা আছে সেটাকে যদি ফলো করেন, চেইন অফ কমান্ড যদি ফলো করেন, দেন আপনি দেশকে গড়তে পারবেন। আর দেশ গড়ার জন্য কি দরকার? সচ্চরিত্রবান নেতা দরকার। আর সচ্চরিত্রবান নেতা কোথায় পাবেন? যেই দল নিজেদের ভেতরে গণতন্ত্র চর্চা করে, যাদের ভেতরে নীতি আছে, সেই দলই এই দেশ শাসনে যদি আসে তাহলে দেশ কিছু পেতে পারে। রক্তক্ষয় আবার বলছি বিভিন্ন সিভিলাইজড কান্ট্রিতে হয়েছে, আমাদের এখানেও ছোটখাটো ছোটখাটো হয়েছে। Look at Vietnam, look at Kampuchea, যেটাকে আগে নাম ছিল কাম্পুচিয়া, ইয়েস, এখন নাম হচ্ছে কম্বোডিয়া। কম্বোডিয়ার আগের নাম হচ্ছে কম্পুচিয়া, কম্পুচিয়া। দক্ষিণ কোরিয়া, কোরিয়ার নাম হচ্ছে হ্যাংকক, হ্যাংকক। আপনারা বলেন কোরিয়া, কোরিয়া, কিন্তু ওখানে গিয়ে যখন বলবেন কোরিয়া, ও বলবে কিসের কোরিয়া? আপনি যদি বলেন হ্যাংকক, বলে ওকে, হ্যাংকক মানে কোরিয়া। ঠিক এইভাবে আপনি পৃথিবীর এই দেশগুলোর নামও জানতে হবে। আপনি জাপান, জাপান না, নিপন। আপনি নিপন বলতে হবে, আপনি নিপনে যাচ্ছি, ও বুঝবে যে এটা জাপান। তো সেই জন্য বলছি, কম্বোডিয়াতে রক্তক্ষয় হয়েছে, ভিয়েতনামে রক্তক্ষয় হয়েছে, আজ তারা ওই জমাট রক্তের উপরে, ওই জমাট রক্ত পাথর হয়ে গেছে, সেইখানে তারা শক্ত হয়ে দাঁড়িয়েছে। আমাদের রক্তগুলো এখনো তরল আছে, ঠিক মতো দাঁড়ানো যাচ্ছে না, এ এখনো জেলি, জেলি বিন, জেলির মতো হয়ে আছে, এখন রক্ত শক্ত হয় নাই। That's all. সততা রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আমি যখন কথা বলি মাঝে মাঝে আমার দেশ মাতৃকা, এই জন্ম দেশের কথা মনে পড়লে আমি একটু উত্তেজিত হয়ে যাই। অনেকে ভাবে কি লোকটা কি আধা পাগল নাকি, কিন্তু এটা হচ্ছে যে আমি আমার দেশকে মনে করি, দেশের কথা ফিল করলে I get really excited, আমি একটু শাউটিং অবস্থায় চলে যাই।
ভালোবাসার বহিঃপ্রকাশ, হৃদয়ে যে কি পরিমাণ।
প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। আমি সিলেটের দরগা গেটে আছি আজ এগারোই নভেম্বর কুড়ি twenty five. Thank you very much. Bye bye bye.
অসংখ্য ধন্যবাদ। Thank you very much for your time. Thank you. Thank you. Thank you. Thank you.